তার গ্রুপ সবাই অলরেডি ছাত্রলীগ যুবলীগের সাথে ছবি ভাইরাল হয়েছে, তারা বোঝাই যায় আওয়ামী লীগের দালাল। আমরা এই দালালের পরিপূর্ণ বিচার চাই। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, তৃণমূল ছাত্রদল আজকে যে প্রতিবাদ মিছিল করেছে, পরবর্তীতে আমরা আরো বড় ধরনের প্রতিবাদ করব।
জি অবশ্যই, আপনি জানেন যে গাজীপুর মহানগর একটি বৃহৎ সংগঠন এবং এখানে অনেক ইউনিটের নেতৃত্ব আছে যারা বিগত সালে রাজপথে আন্দোলন করেছে এবং জেল জুলুমের শিকার হয়েছে। কিন্তু এখন মাহমুদুল হাসান মিরন সাধারণ সম্পাদক, সে বলতেছে তার গ্রুপের বাইরে কাউকে পদ পজিশনে দেওয়া হবে না। তাহলে আমরা যারা পরিশ্রম করেছি তাহলে তাদের মূল্যায়নটা কোথায়? সেক্ষেত্রে আমাদের রাজনৈতিক সম্পূর্ণ অনিশ্চিত। এই জন্য আমরা চাই সাংগঠনিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্রদল এর ব্যবস্থা নেবে এবং যারা ত্যাগী তাদের মূল্যায়ন করবে।
আমরা কি আমরা কি বলতে আমরা কি বলতে পারি যে আগামী কমিটি অর্থের বাণিজ্য হবে?
যদি এভাবে গ্রুপবাজি হয় তাহলে অবশ্যই আমরা বলতে পারি যেটা অর্থের বিনিময়ে হবে। যদি ত্যাগীদের মূল্যায়ন হতো তাহলে তো এরকম গ্রুপবাজি হতো না। ত্যাগীদের মূল্যায়ন নাই বলেই এই গ্রুপবাজির শিকার হচ্ছে আমরা।
আপনারা কি ভাবছেন যে এই গ্রুপিংটা কেন হচ্ছে, তার উদ্দেশ্য প্রণীত কি, উদ্দেশ্যটা কি?
এই গ্রুপিংটা সম্পূর্ণ নিজের গ্রুপের উদ্দেশ্যে, নিজের উদ্দেশ্য হাসিলের জন্য একতরফা কমিটি করার চেষ্টা করছে তারা, পায়তারা করছে। এই জন্য আমরা টঙ্গী সরকারি কলেজ শাখা ছাত্রদল এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেছি এবং আমরা সাংগঠনিক ব্যবস্থা চাই, না হলে আমরা জোরালো আন্দোলন করব।